আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
খামেনিকে হত্যা করলেই এই যুদ্ধের শেষ হবে, জানিয়েছেন নেতানিয়াহু। জি সাত সম্মেলন শেষ না করে কানাডা ছাড়লেন ট্রাম্প, নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান। খামেনির ঘনিষ্ঠ ইরানের শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ফের ইসরায়েলে হামলা, জেরুজালেম তেল আবিবে বড় বিস্ফোরণ। ইরান ও ইসরায়েলকে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন ট্রাম্প, জানিয়েছেন মেখো। ঘুরে যদি তাকাস গুলি মই, ভারতীয় নাগরিক পুশ করার আগে বিএসএফ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খামেনিকে হত্যা করলে এই যুদ্ধের শেষ হবে, জানিয়েছেন নেতানিয়াহু। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার আশঙ্কা উড়িয়ে দেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, দেখুন, আমরা যা প্রয়োজন তাই করছি। নেতানিয়াহু আরও বলেন, আমি বিস্তারিত বলতে চাই না, তবে আমরা এরই মধ্যে তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করেছি। ওইটা মূলত হিটলারের নিউক্লিয়ার টিম। তিনি দাবি করেন, খামেনিকে হত্যার সংঘাতকে আরও তীব্র করবে না, বরং এটাই হবে এই যুদ্ধের শেষ। এদিকে ইরানের পক্ষ থেকে যুদ্ধ থামানোর এবং পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার যে ইচ্ছার কথা বলা হচ্ছে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন নেতানিয়াহু। তিনি বলেন, তারা ভুয়া আলোচনা চালিয়ে যেতে চায়, যেখানে তারা মিথ্যা বলে প্রচারণা করে আর যুক্তরাষ্ট্রকে সময় ক্ষেপণে ব্যস্ত রাখে। আমাদের কাছে এ বিষয়ে শক্তিশালী গোয়েন্দা তথ্য রয়েছে। সাক্ষাৎকারে নেতানিয়াহু ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির সমর্থকদের বলেন, আমরা শুধু আমাদের শত্রুর বিরুদ্ধে নয়, আপনাদের শত্রুর বিরুদ্ধেও লড়ছি। জি সাত সম্মেলন শেষ না করে কানাডা ছাড়লেন ট্রাম্প, নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান। কানাডায় চলমান জি সাত সম্মেলন শেষ না করে হঠাৎ যুক্তরাষ্ট্রে ফিরেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী স্থানীয় সময় মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে অংশ নেওয়ার কথা থাকলেও সেই পরিকল্পনা বাতিল করেছেন তিনি। হোয়াইট হাউজের বরাতে এই খবর জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির তথ্য মতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ সাংবাদিকদের জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প অন্য বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনায় জানিয়েছেন ইসরায়েল ও ইরানের মধ্যে সম্ভাব্য আলোচনার একটি পথ উন্মুক্ত হতে পারে। ট্রাম্পের সফর সংক্ষিপ্ত করার সিদ্ধান্তকে তিনি আশাব্যঞ্জক ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেন।
এদিকে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার নিরাপত্তা উপদেষ্টা পরিষদকে অবিলম্বে হোয়াইট হাউসের সিচুয়েশন রুম এ হাজির হতে নির্দেশ দিয়েছেন। এর কয়েক ঘন্টা আগে ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প লেখেন, তেহরানের সব বাসিন্দাদের উচিত এখনই শহরটি ছেড়ে চলে যাওয়া। ট্রাম্পের এই পোস্টকে সরলভাবে দেখতে চাইছেন না অনেকেই। ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তা জানান, তেহরানবাসীদের প্রতি ট্রাম্পের এই আহ্বান পরিস্থিতির তাৎক্ষণিক তীব্রতারই প্রতিফলন। খামেনির ঘনিষ্ঠ ইরানের শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। তেহরানের মধ্য অঞ্চলে একটি সুরক্ষিত স্থাপনায় বিমান হামলা চালিয়ে ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ ও ইমার্জেন্সি কমান্ডের কমান্ডার আলী সাদমানিকে হত্যার দাবি করেছে ইসরায়েল। সাদমানিকে ইরানের সর্বোচ্চ সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সবচেয়ে কাছের ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ফ্রান্সের I twenty four news. অবশ্য এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি ইরান। আলী সাদমানি চলতি জুনের শুরুতে ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ ও ইমার্জেন্সি কমান্ডের কমান্ডার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সাদমানির নেতৃত্বে খাতিম আল আনবিয়া ইমার্জেন্সি কমান্ড ইসরায়েলকে লক্ষ্য করে পরিচালিত যুদ্ধ পরিচালনা এবং হামলার পরিকল্পনা অনুমোদন করার দায়িত্বে ছিল। গত শুক্রবার ইসরায়েলের হাতে খাতেম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের সাবেক কমান্ডার গোলাম আলী রশিদ নিহত হওয়ার পর সাদমানি এই পদে নিযুক্ত হন। এর আগে সাদমানি ইরানের ইমার্জেন্সি কমান্ডের ডেপুটি কমান্ডার এবং ইরানের জেনারেল স্টাফের অপারেশনস বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তার সামরিক কর্মজীবনে বিভিন্ন সময় তিনি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা ও ড্রোন হামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ফের ইসরায়েলি হামলা, জেরুজালেম তেল আবিবে বড় বিস্ফোরণ। ফের ইসরায়েলি হামলা চালিয়েছে ইরান। বিবিসি লাইভ প্রতিবেদনে জানানো হয়েছে, জেরুজালেমে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। তেল আবিব থেকেও একই শব্দ শোনা গেছে বলে জানিয়েছে বিবিসি। বিবিসি বলেছে, ইসরায়েল জুড়ে সাইরেন বাজছে, যা ইরানে নতুন ক্ষেপণাস্ত্র হামলার ইঙ্গিত দিচ্ছে। এর আগে আইডিএফ জানিয়েছে, ইসরায়েল নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক নিজের জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ষোলো জুন কানাডায় জি সাত সম্মেলনে ছিলেন ট্রাম্প। সেখানে সফর সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরে যাচ্ছেন। এরই মধ্যে নিরাপত্তা দলের বৈঠক ডেকেছেন তিনি।
ইরান ও ইসরায়েলকে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন ট্রাম্প, জানিয়েছেন মেখো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানকে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছেন বলে দাবি করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। এই প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি আনতে সক্ষম হয় তাহলে তা খুবই ভালো হবে এবং ফ্রান্স তা সমর্থন করবে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে ফ্রান্স ভিত্তিক বার্তা সংস্থা এএফপি ও ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। কানাডার অ্যালবার্ট রাজ্যের কানানাস শহরের বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর জোট জি সাতের সম্মেলন শুরু হয়েছে। জোটের অন্যতম সদস্য রাষ্ট্র যুক্তরাষ্ট্রের রাষ্ট্র ও সরকার প্রধান হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই সম্মেলনে উপস্থিত ছিলেন। তবে ইরান ইসরায়েল সংঘাতের কারণে সম্মেলন শেষ না করে ওয়াশিংটনে ফিরে এসেছেন তিনি। ট্রাম্প বিদায় নেওয়ার পর সম্মেলনের অবসরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ম্যাক্রোঁ বলেন, উভয় পক্ষকে ইরান এবং ইসরায়েল তিনি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি সংক্রান্ত একটি প্রস্তাব দিয়েছেন, এমন একটি প্রস্তাব যেখানে অবশ্যই উভয় পক্ষ আলোচনা ও মতবিনিময় করতে পারবে, যুদ্ধবিরতি আনতে পারবে এবং বৃহত্তম আলোচনার দুয়ার খুলতে পারবে। এখন আমরা দেখব তার প্রস্তাবে ইরান ও ইসরায়েলের প্রতিক্রিয়া কি প্রতিক্রিয়া জানান। ম্যাক্রোঁ বলেন, তবে আমরা আশা করছি যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব সফল হবে এবং যদি তা হয় সেক্ষেত্রে ফ্রান্স তাতে সমর্থন জানাবে। কারণ আমি বিশ্বাস করি যত শীঘ্রই সম্ভব ইরান ও ইসরায়েলের বেসামরিক জনগণকে নিরাপত্তা প্রদানের পাশাপাশি দুই দেশের জ্বালানি, প্রশাসনিক, সাংস্কৃতিক স্থাপনাগুলিতে হামলা বন্ধ করা প্রয়োজন। এটা জরুরি এবং আপনি কোনোভাবে কোনো বেপরোয়া কর্মকাণ্ডকে সমর্থন করতে পারবেন না। ঘুড়ি যদি তাকাস গুলি মারব, ভারতীয় নাগরিক পুশ করার আগে বিএসএফ। ঘুড়ি যদি তাকাস তাহলে গুলি মারব। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলীয় কোচবিহার জেলার মাথাভাঙ্গায় অতিরিক্ত পুলিশ সুপারের দফতরের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলেছিলেন মিনারুল শেখ।